নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমি আজকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আগত জুন মাসে কোন তিন ধরনের কাজ করতে পারলে তারা সবচেয়ে বেশি সফল হবে, কোন তিন ধরনের কাজ তাদের জুন মাসে সবচেয়ে বেশি উপার্জন দেবে, কোন তিন ধরনের কাজে তারা সম্মান লাভ অধিক পাবে, আর কোন তিন ধরনের কাজে তাদের ব্যাংক ব্যালেন্স খুব দ্রুত রকেট গতিতে বাড়বে, সেই তিন ধরনের কাজের নাম আমি এই ভিডিওয় জানাবো। তাই আমি প্রত্যেক বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বলবো যে বন্ধু, আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনি নিশ্চিত উপকার পাবেন। আর যে তিন ধরনের কাজ আমি বলছি, সেই তিন ধরনের কাজ আপনি অবশ্যই জুন মাসে করার চেষ্টা করুন, কারণ এই তিন ধরনের কাজ জুন মাসে আপনাকে অধিক লাভদায়ক দেবে। এই তিন ধরনের কাজ আপনার জীবনকে অধিক সমৃদ্ধি দেবে। কোন তিন ধরনের কাজ তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে যে বেল আইকনটি আছে অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম যেন আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বৃশ্চিক রাশিকে বলি, জুন মাসে কোন তিন ধরনের কাজ তাদের সবচেয়ে বেশি উপযোগী হবে। প্রথমে বলবো, জুন মাস বৃশ্চিক রাশির কাছে একটা স্মরণীয় মাস হয়ে থাকে, কারণ দীর্ঘদিন বাদে বৃশ্চিক রাশির যে গ্রহের দ্বারা পরিচালিত, বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যে গ্রহের দ্বারা নিয়ন্ত্রিত হয়, সেই মঙ্গল তার স্বরাশি মেষ রাশিতে প্রবেশ করেছে, যা বৃশ্চিক রাশির ক্ষেত্রে ষষ্ঠ স্থান। ষষ্ঠপতি ষষ্ঠ স্থানে স্বরাশিতে প্রবেশ করছে বৃশ্চিক রাশির মালিক প্রভু পিতা। আর মঙ্গলের অষ্টম দৃষ্টি, কারণ আপনারা জানেন মঙ্গল যে রাশিতে থাকে সেখান থেকে চতুর্থে, সপ্তমে এবং অষ্টমে তার দৃষ্টি দিয়ে থাকে। মঙ্গলের অষ্টম দৃষ্টি বৃশ্চিক রাশির ওপর থাকায় পুরো জুন মাস ভোর মঙ্গল বৃশ্চিক রাশিকে রাজা করে দেবে। তাই মঙ্গলের যে সমস্ত কার্যকলাপ আছে সেই ধরনের কাজে যদি আপনি যুক্ত থাকতে পারেন জুন মাস ভোর, আপনি নিশ্চিত অধিক উপার্জন, অধিক সম্মান, অধিক সমৃদ্ধি লাভ করতে পারবেন। এখন আপনি প্রশ্ন করতেই পারেন মঙ্গলের কাজ কি? মঙ্গলের কাজ অবশ্যই ভালো করে শুনে নিন।
বিল্ডিং মেটেরিয়াল সাপ্লাই, ইট কাঠ সাপ্লাই বা স্টোন চিপ, বালি সিমেন্ট সাপ্লাই, বা যারা প্রমোটিং ব্যবসায় আছে তারা, বা যারা জমি কেনা বেচা করে তারা, বা যাদের পোলট্রি ফার্ম আছে তাদের ক্ষেত্রে, বা যারা বিভিন্ন অটোমোবাইল লাইনে যুক্ত আছেন, অর্থাৎ যাদের গ্যারেজ আছে, যারা গাড়ি কেনা বেচা করে, যারা গাড়ির ব্যবসা করে, তাদের ক্ষেত্রে বিশেষ সহায়ক হবে। এছাড়া মঙ্গলের আরও কার্যকলাপের মধ্যে পড়ে বিশেষভাবে সেবামূলক কাজ, যারা নার্সিংহোম বা হাসপাতালের সঙ্গে যুক্ত আছে তাদের ক্ষেত্রে, যারা বিভিন্ন মেডিকেল গুডস, মেডিকেলের যে বিভিন্ন যে গুডসগুলো আছে সাপ্লাই করে তাদের ক্ষেত্রেও যথেষ্ট সৌভাগ্য প্রদান করবে এই মঙ্গল। এছাড়া মঙ্গল বিভিন্ন লাল জিনিসের যে কাজ কারবার আছে, লাল জিনিসের কাজ কারবারও যথেষ্ট সহায়ক হবে। যেমন যারা তামা নিয়ে ব্যবসা করে তাদের ক্ষেত্রেও জুন মাসে সহায়ক হবে, আপনিও তামা নিয়ে ব্যবসা করতেই পারেন। এছাড়া তারা তামার বাসনপত্র বিক্রয় করে। এছাড়াও যারা লাল বর্ণের বিভিন্ন কাপড় বা লাল বর্ণের বিষয়বস্তুর সঙ্গে যুক্ত আছে তাদের ক্ষেত্রেও যথেষ্ট সৌভাগ্য আসবে এই জুন মাসে, তারা যদি বৃশ্চিক রাশি হয়। আমি মঙ্গল সংক্রান্ত বিভিন্ন ব্যবসা, বিভিন্ন ধরনের কাজের কথা বললাম। এবার আরও একটা গ্রহ বিশেষ সহায়ক হবে বৃশ্চিক রাশির কাছে পুরো মাস ভোর, সেই গ্রহটা হচ্ছে স্বয়ং বুধ। বুধ ভদ্রা রাজ্য তৈরি করবে, তাই 14ই জুনের পর, যা সত্যিই বৃশ্চিক রাশির ক্ষেত্রে উপযোগী হবে। 14ই জুন থেকে জুনের 30শে জুন 16টা দিন ভদ্রা রাজ্য খুবই সৌভাগ্য হবে বৃশ্চিক রাশি। অষ্টমে বুধ থাকলেও ভদ্রা রাজ্যকে শুভ ফল পাবে। তাই বুধের যে কাজ কারবারগুলো, অর্থাৎ যাদের কম্পিউটার সেন্টার আছে, যারা বিভিন্নভাবে লটারির টিকিটের দোকান দিয়েছে বা দোকান লাগাতে পারেন, আপনি লটারির টিকিট সংক্রান্ত কাজে যুক্ত থাকতে পারেন বা লটারির টিকিটও কাটতে পারেন, বা যারা বিভিন্ন ধরনের শেয়ারের মার্কেটের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও। এছাড়া আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনি যদি ঘটকালি বা ম্যাট্রিমনি কাজের সঙ্গে যুক্ত থাকেন তাহলেও। এছাড়া আপনার যদি কোনো ধরনের স্টোনের বিজনেস থাকে, স্টোন সংক্রান্ত ব্যবসা, সে টাইলস হতে পারে, সে জেম স্টোন হতে পারে, যে কোনো ধরনের স্টোনের ব্যবসায় আপনাকে খুব উপযোগী দেবে জুন মাস বৃশ্চিক রাশি। এছাড়া আরও একটা গ্রহ আপনাকে বিশেষ সহায়ক হবে জুন মাসে, সেটি হচ্ছে স্বয়ং গুরু বৃহস্পতি। বৃহস্পতি উদয় হয়ে পুরো মাস ভোর আপনার উপর দৃষ্টি দেবে, তাই কোনো ভয়াবহ শারীরিক অসুস্থতা আসবে না, আপনার সমৃদ্ধির ধারা বজায় থাকবে গুরুর আশীর্বাদে। তাই গুরুকেন্দ্রিক যে সমস্ত কাজ, অর্থাৎ যারা পৌরোহিত্য করে তাদের ক্ষেত্রে, যারা বিভিন্ন কোচিং সেন্টার আছে, যে কোনো ধরনের কোচিং, অ্যাস্ট্রোলজিক্যাল কোচিং হতে পারে বা আপনার সাধারণ পড়াশোনার কোচিং হতে পারে, চাকরির কোচিং হতে পারে, খুব ভালো চলবে। এছাড়া যারা কম্পিউটার সেন্টার, কম্পিউটার পার্লার আছে, তাদেরও খুব ভালো চলবে। এছাড়া যারা বিশেষভাবে মিষ্টির দোকান চালায়, ছোট বড় যেমনই হোক, যারা হোটেল চালাতে পারে বা মিষ্টির দোকান তৈরি করতে পারেন জুন মাসে, বা হোটেল আপনি চালাতে পারেন জুন মাসে, বা আপনি বিভিন্ন যে মেলা হয় সেই মেলায় হোটেল দিতে পারেন, এতে আপনার যথেষ্ট আয় বাড়বে আপনি যদি বৃশ্চিক রাশি হন। কারণ আপনার নতুনত্ব যেদিক দিয়ে দেখা যাবে, তাই খাদ্যগত ব্যবসায়, খাদ্যের ব্যবসায় আপনি কিছু ইনভেস্ট করতেই পারেন আগত এই জুন মাসে। এছাড়াও আরও কিছু একটা ব্যবসা বলবো যেগুলোতে আপনি বিশেষভাবে ইনভেস্ট করতেই পারেন বা আপনি নিজে আত্মনিয়োগ করতেই পারেন, এই সমস্ত ব্যবসাতেও আপনার চলবে। আমি তো মিষ্টির দোকান আগেই বলেছিলাম, এইবার বলবো আপনি প্রসাধনের দোকান, অর্থাৎ আপনি সুন্দর ফুলের দোকান লাগান, ফুলের চারা বিক্রি করুন, এতেও যথেষ্ট লাভ হবে। এছাড়াও আপনি যা করতে পারেন, স্যালন তৈরি করতে পারেন, বিউটি পার্লার করতে পারেন। এছাড়া আপনি নারীদের বিভিন্ন পণ্য অর্থাৎ লেডিস কর্নার আপনি তৈরি করতে পারেন, এতেও আপনার জুন মাস সহায়ক হবে এই কাজেও। এছাড়াও আপনি বিশেষভাবে যে ট্রাভেলিং এজেন্সির কাজ, যে ঘুরতে যাওয়া, টিকিট বুকিং করে দেওয়া, সে প্লেনের টিকিট হতে পারে, ট্রেনের টিকিট হতে পারে, করতে পারেন, এতেও আপনার যথেষ্ট সমৃদ্ধি দেবেই দেবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং বোঝাই যাচ্ছে বৃশ্চিক রাশির কাছে যে আমি তিন ধরনের কাজের কথা বললাম, এই তিন ধরনের কাজ আপনি যদি জুন মাসে অধিক পরিমাণে করতে পারেন এই সমস্ত কাজগুলো, কারণ এক ধরনের কাজ মঙ্গলের, এক ধরনের কাজ বুধের, আর এক ধরনের কাজ বৃহস্পতির, আপনি যদি করতে পারেন আপনি বিশেষ সমৃদ্ধি আসবে। এছাড়া শুক্রের কিছুটা জীবিকা এবং রবির কিছু জীবিকাও বলা হয়েছে। এইগুলো কাজগুলো আপনি করুন জুন মাসে, আপনি উপকার পাবেন, আপনার অধিক আয় হবে, আয় বৃদ্ধি পাবে। এছাড়া বৃশ্চিক রাশি একটা গোপন কথা বলি, আপনি জুন মাসে কাউকে ধার দেবেন না, যেটুকু ধার দিয়ে ফেলেছেন সেই টাকা আপনি আদায় করার চেষ্টা করুন। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন, এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।